হ্যালো এভরিওয়ান, কোন ধরনের ক্রিম মাখামাখির ঝামেলা বাদ দিয়ে নিজের ফুল বডিটাকে কি হোয়াইটনিং করতে চান? Then this video only for you. এটা ফেস স্কিন সহ ফুল বডিকে হোয়াইটনিং করতে খুবই খুবই হেল্পফুল। অলসো স্কিনকে করবে একদম গ্লোই অ্যান্ড পিঙ্ক শেডের। অ্যান্টি এজিং এরও কিন্তু কাজ করবে এই পিঙ্ক জুসটা। অলসো স্কিনকে করবে সফট অ্যান্ড স্মুথ। শুধু তাই না, এটা কিন্তু হেয়ার অ্যান্ড নেইল স্ট্রেংথেন করতেও কাজ করে। সব থেকে মজার বিষয় হচ্ছে এই পিঙ্ক জুসটা দেখতে একদমই পিঙ্ক, পাশাপাশি খেতে খুবই খুবই মজা। আমি কিন্তু এখন থেকে রেগুলার এই গুলাটা কোলাজেন পিঙ্ক জুসটা খাচ্ছি। অল্প কিছুদিনেই কিন্তু আমি বেনিফিটস গুলো দেখতে পাচ্ছি নিজের চোখেই। উইদাউট এনি সাইড ইফেক্ট আপনারা এটা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, কারণ এটাতে রয়েছে raspberry powder, avocado powder, fish collagen, melon powder, glutathione. Gluta collagen pink জুসটা আপনারা নকল বা ফেক প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে এক লাখ টাকা দেওয়া হবে, অলসো ক্যাশব্যাকও দেওয়া হবে। হ্যালো এভরিওয়ান, কোন ধরনের ক্রিম মাখামাখির ঝামেলা বাদ দিয়ে নিজের ফুল বডিটাকে কি হোয়াইটনিং করতে চান? Then this video only for you. এটা ফেস স্কিন সহ ফুল বডিকে হোয়াইটনিং করতে খুবই খুবই হেল্পফুল। অলসো স্কিনকে করবে একদম গ্লোই অ্যান্ড পিঙ্ক শেডের। অ্যান্টি এজিং এরও কিন্তু কাজ করবে এই পিঙ্ক জুসটা। অলসো স্কিনকে করবে সফট অ্যান্ড স্মুথ। শুধু তাই না, এটা কিন্তু হেয়ার অ্যান্ড নেইল স্ট্রেংথেন করতেও কাজ করে। সব থেকে মজার বিষয় হচ্ছে এই পিঙ্ক জুসটা দেখতে একদমই পিঙ্ক, পাশাপাশি খেতে খুবই খুবই মজা। আমি কিন্তু এখন থেকে রেগুলার এই গুলাটা কোলাজেন পিঙ্ক জুসটা খাচ্ছি। অল্প কিছুদিনেই কিন্তু আমি বেনিফিটস গুলো দেখতে পাচ্ছি নিজের চোখেই। উইদাউট এনি সাইড ইফেক্ট আপনারা এটা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, কারণ এটাতে রয়েছে raspberry powder, avocado powder, fish collagen, melon powder, glutathione. Gluta collagen pink জুসটা আপনারা নকল বা ফেক প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে এক লাখ টাকা দেওয়া হবে, অলসো ক্যাশব্যাকও দেওয়া হবে।